নমস্কার বন্ধুরা, সবাইকে আবার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি এসেছি পূর্ব মেদিনীপুর জেলায় ময়না থানায় নিশ্চিন্ত চক গ্রামে। আর এখানে দেখতে পাচ্ছ পেছনে শিব ঠাকুরের মন্দির আছে। তো আজকে এখানে শিবের জল ঢালা আছে। আজকে আমি এখানে যাব, কেমন করে এখানে জল ঢালা হয়, ঠিক আছে। তো কালকে এখানে চড়ক আছে, কালকে কেমন করে চড়ক হয় পুরো ভিডিও, পুরো ভিউটা আমার এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো দেখাই। আর আপনারা তো অনেক জায়গায় চড়ক দেখেছেন, অনেক জায়গায় জল ঢালা দেখেছেন, একবার এখানে একটা তোমাদেরকে দেখাই এই ভিডিওর মাধ্যমে। চলো ঘুরে দেখা যাক। এখন আমি বাবা ভোলেনাথের মন্দিরের ভেতরে আছি। এই বাবা ভোলেনাথের মন্দির, এখানে যিনি পূজক আছে, যিনি ঠাকুরমশাই আছে, ওনার সাথে পুজো সম্বন্ধে কিছু জিজ্ঞেস করে নেবো, একটু কথা বলে নেবো। আপনার নাম?
নবকান্ত মিশ্র।
আপনি কতদিন এখানে পুজো করছেন?
আমি এখানে করছি প্রায় 45 বছর আমি করছি। বাবা তার আগে বাবা তার আগে বাবা করতো, বাবার বাবা করতো, আমাদের দাদু করতো।
তার আগে আপনার বাবা করতো। আচ্ছা, আপনি পুজো সম্বন্ধে যদি কিছু বলেন আপনি একটু।
আমাদের পুজো প্রাচীন প্রায় 200 বছরের অতিবাহিত, প্রায় 200 বছর। আমাদের পূর্বপুরুষ থেকেই আমাদের এই পুজো অর্চনা হয়ে এসছে। আমাদের এই মন্দিরটা আগে খুব ভগ্ন অবস্থায় ছিল। গ্রামবাসীর উদ্যোগে মোটামুটি মন্দিরটা বর্তমান একটু ভালোভাবে করতে পেরেছি এবং আমাদের আগের যে লোকালিটি হতো তার থেকে এক চতুর্গুণ বেড়ে গেছে এবং বাবার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য অনুযায়ী ভক্তরা এখন আমাদের প্রচুর এখানে ভক্ত সমাগম হয়। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকের দিনে। এবং বাবা সবাই মনস্কামনা প্রায় পূর্ণ করেন, এই জন্য প্রায় ভক্ত এখানে বাবার কাছে সবাই মানত করেন এবং সবাই মানত পূর্ণ হয়। এই জন্য বাবা এখানে প্রায় 200 বছরের আমাদের এই মন্দির।
সে কোথায়? মাত্র এখানে প্রথম পিটফুট শেষ হলো, এবার দ্বিতীয় পিটফুট হবে, ঠিক আছে। চলো দ্বিতীয় পিটফুট কিভাবে হয় দেখা যাক, সঙ্গে থাকো।
সব কিছু দেখালাম এখানে এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি বাবা ভোলেনাথের ভক্ত হন তো কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব বলে অবশ্যই লিখবেন, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, টাটা।
হ্যাঁ গুরু, এদিকে।